আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখেন। আমি বর্তমানে আসলে ইতনে, নড়াইল জেলা, লোহাগড়া থানা। এটা কোন জায়গা? ইতনা সেবা সমিতির পাশে ইতনা, এর আমার এলাকায়। তা আমি যে রোগীগুলো ফেসবুকে দিয়ে থাকি, আপনারা কিন্তু পেয়ে থাকেন। প্রত্যেকটা ভিডিওর মাঝে কিন্তু নাম্বার দেওয়া আছে, প্রতিটা ভিডিওর মাঝে আপনি হাজার হাজার দেখবেন ফেসবুকে Kaviraj Milon বলে সবাই সার্চ দিয়ে বা অনেকে পাচ্ছেন আপনারা। আমার ফোন দিলে অসহায়, প্যারালাইসিস, ব্যথা, ভাঙ্গা, মকসা, গাছ পেঁচাই, 24 ঘন্টার ভিতরে জোড়া লাগে। এই মাত্র আমি রুগীটারে দেখছি, ও টাকা বসতে পারে না। আচ্ছা, আপনি কি ও টাকা বসতে পারতেন? এখন কি বসতে পারতেছেন? একটু জোরে বলেন, পারতেছেন? একটু জোরে কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই একটু জোরে কন আলহামদুলিল্লাহ। সবকিছু কর্ণের মালিক কিডা?
আল্লাহ।
সবকিছু কর্ণের মালিক উপর আল্লাহ। বাজান, এই ধরনের অসহায় প্যারালাইসিস আছে বা ব্যথা রোগী আছে, আমি যে ভালো করছি না, আমি ভালো করতে পারি না, একদম মিথ্যে কথা যদি কেউ ভাবেন আমি ভালো করতে পারছি, আমি ভালো করতে পারি না। আমি হলো দিতে সারা বেঁকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। সবসময় জন্য মনে বিশ্বাস রাখবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আরও 10 জনের উপকার হবে। তাই সবাই ভালো থাকবেন।